কইতে এখন আমার ছেলেরা বাজার উঠপার না করে, আমার ছেলের গলা দাও ধরছে, মোবাইলটা হাততে টান দেন ভাঙ্গিয়া ফেলাইছে।
ময়মনসিংহের তারাকান্দায় পরিকল্পিতভাবে এক ব্যবসায়ীর দোকান ভাঙচুর ও লুটের অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে উপজেলার মাজিয়ালি গ্রামের মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানান, পাঁচ আগস্ট বিজয় উল্লাসের নামে পরিকল্পিতভাবে তার দোকানে হামলা চালিয়ে দোকানের মালামাল ও নগদ টাকা লুট করে নিয়ে যায় কিছু চিহ্নিত সন্ত্রাসী। ভুক্তভোগী আরও জানান, মৃত আলিমুদ্দিনের ছেলে মাসুদ রানার নেতৃত্বে সেলিম খন্দকার, খায়রুল বাশার ও আলম সহ প্রায় অর্ধ শতাধিক লোক তার দোকানে হামলা চালায়। এ সময় তারা দোকানের সমস্ত মালামাল ছিন্ন বিচ্ছিন্ন করে ও ক্যাশে থাকা নগদ টাকা নিয়ে যায়। ভুক্তভোগী আকাশ আরও বলেন, দুইটি দোকান মিলিয়ে আনুমানিক প্রায় চল্লিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে তার। এই ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন ভুক্তভোগী ও তার পরিবার।
বারুইপাড়ার আজিতের ছেলে রিপন, রিপন নামে এই ছেলেটা আমার কান্দে দাও ধরে দিছে, আর একজনের লাঠি ধরছে রূপন, সে লাঠি ধরছে আর দাও ধরছে, ধরে হাইরা বলতেছে গড় কি আছে তুই না আর এনে দোকান উঠিস না, তো সব ফালাই থুয়ে যা, আজকে সব লুট করবাম। এইসব যখন বকাবাদ্য করতেছে আমার এন থেকে দাও ধরে আমার ফাটাই দিছে। আমার মোবাইলটা এনতে নিয়ে হাইরা ছিনাইয়া ওপেনলি এক দুইশো মানুষের সামনে মোবাইলটা রাস্তায় ঠেন হাইয়া ভাঙছি। ভাঙ্গার পরে আমার দোকানের ক্যাশটা প্রথমে লুট করছি, লুট করে আনতে তারা গেছে গা, আমার তালা লাগাই তুই বাড়িতে যা। তখন আমি তালা লাগাই বাড়িতে এসে পড়ছি। বাড়িতে এসে পরে মনে হয় দশ পনেরো মিনিটও যায় নাই, আমার বাড়িতে পাঠাই দিয়ে হাইরে তারা দোকান ভাঙচুর করে আমার দোকানটা লুট করছে।
স্থানীয়রা জানান, হামলার পর সমস্ত মালামাল নিয়ে যায়।
বহু লোকজন আয় ভাঙচুর করছে, এই দেখছে এই দিকে রয়েছে বহু লোকজন তো আশেপাশে আইছে না, খালি দাও আর দাও।
প্রথম যেবেলা আন্দোলনটা আরম্ভ হয়েছে, এবেলা লোক সংখ্যা আয়া তার ঘরে হামলা দিছে। হামলা দিয়ে আমরা বাধা দেয়া ফিরাই দিছি। পরে সন্ধ্যার পরে যা হয়েছে আপনার লুটপাট করে সব লয়ে গেছে গা।
আয়া মাসুদ, সেলিম, মির্জা তারা দুজন গেছে আগে আগে আওলা গিয়া দর আওলা দিছে, টেবল উলাইছে, উলাই পরে তারা ফোলাখানা গিয়া এই জিনিসপত্র।
এ বিষয়ে ভুক্তভোগীর পরিবার হামলাকারীদের আইনের আওতায় এনে শাস্তির দাবি করেন।
এরা লোকজনের লুটতরাজ করে লয়ে গেছে। আর আমার কমপক্ষে চল্লিশ লক্ষ টাকা আমার লুটতরাজ করে নিছে। এখন এখন এই আমি আমি এর ক্ষতিপূরণ চাই। নতুন সদস্য ছাত্র সমাজ আছে, ছাত্র সমাজের কাছে আমার আপত্তি, আমার এর বিচার চাই, আমার সুষ্ঠু বিচার যাতে আমি পাই, এই আমি আশাবাদী।
আমার দুই ছেলে তো আর এই যে দল মল্ল জানা কিছু ই করে না, দুই ছেলে যে বাজার ওই যে দোকানপাট গেছে, এই যে আমার দুইটা দোকান এই যে এইরকম অবস্থা করছিল, কইতে এখন আমার ছেলেরা বাজার উঠপার না করে, আমার ছেলের গলা দাও ধরছে, মোবাইলটা হাততে টান দেন ভাঙ্গিয়া ফেলাইছে। ফালাই এরকম ক্ষতি অবস্থা যে করে, এই ক্ষতির এটা চাই, বিচারটা চাই।
অভিযোগের বিষয়টি জানতে অভিযুক্ত মাসুদ রানাকে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, আমি এ ধরনের কিছু জানি না, আমি শুধু বলেছি দোকানটা বন্ধ করে ফেলো।
আমি তো এরকম ধরনের কিছু কিছু জানি না, আমি খালি বলছি দোকানটা বন্ধ করে দাও, অবস্থা খারাপ, দোকানটা বন্ধ করো। পরে আসবে কি কি হয়েছে, ও অনেক কিছু হাউলে করো, অনেক কিছু অনেক হয়েছে, মানুষের লোকারণ্য আছে, বাড়ি ঘরে আগুন গেছে দেখছি।
CBC Bangla বার্তা কক্ষ।